দেখুন ভিউয়ার্স, অনেক বড় একটি জেলিফিশ এসেছে আমাদের এই টলে। তো জাল উঠানোর পরে এই জেলিফিশটা একটু দেখাই আপনাদেরকে আমি। আসলে এই জেলিফিশের ভিতরে যে কতগুলো মাছ আছে, আর এই জেলিফিশটা কিন্তু অনেক হার্ড। দেখতে আপনাদের কাছে খুব নরম মনে হলেও এটা কিন্তু অনেক হার্ড। এই যে এখানে অনেক শক্ত। ওই বাপরে বাপ, আমি একটু আপনাদেরকে নিয়ে দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, একদম কাচের মতো চকচক করতেছে। তো এই জেলিফিশের ভিতরে দেখেন কতগুলো মাছ। এই যে এখান থেকে আমি আরো বের করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, অনেক মাছ, অনেক। এই যে দেখেন, বাপরে বাপ, কি অবস্থা দেখছেন? আহ মনে হচ্ছে খায়া ফেলাই। আসলে এগুলো এভাবে খাওয়া যায় না। এই জেলিফিশ কিন্তু খাওয়া যায়। আমি যতটুকু শুনেছি যে চীন, জাপান, কোরিয়া এই সকল দেশে জেলিফিশ খায়, কিন্তু আমাদের বাংলাদেশে তো আর খায় না। এগুলোর খাওয়ার প্রক্রিয়া কিন্তু ভিন্ন। কিন্তু এই যে দেখুন অনেক চাপিলা মাছ, এটার ভিতর থেকে আরো মাছ বের হবে। এই যে দেখুন শুধু বের হচ্ছে। আর এগুলো হচ্ছে এই জেলিফিশের নাড়ি ভুঁড়ি। এই যে নাড়ি ভুঁড়ি দেখুন, ও আছে বাইরে ভাই, অনেক ওয়েট। আপনাদের কাছে দেখতে এটা হালকা মনে হলো, এটা কিন্তু অনেক ওয়েট। এই যে দেখেন, তো এই জেলিফিশ ভাই, এই আনোয়ার, এই এটা আলগা ফেলাও। জেলিফিশ সহজে মরে না। বাইরে ভাই, বাইরে ভাই, আস্তে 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 সিরা যাইতেছে। এখন এটার অবস্থাটা কি হয়েছে, যাক একদম টুকরা টুকরো হয়ে গেছে, ছিঁড়ে গেছে একদম। আমার হাত কিন্তু চুলকাইতেছে, এই যে দেখুন আমার হাতে কিন্তু জেলিফিশের লালাগুলো লেগে আছে। তো এই মাছগুলো সম্পূর্ণ আমরা এই জেলিফিশ থেকে বের করলাম, আপনারা দেখতে পারলেন। এই যে জেলিফিশের এক টুকরা এখনো রয়ে গেছে। কতগুলো মাছ বের করছি দেখছেন।